আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে পিক্সেল ল্যাবের সাহায্যে সুন্দর করে থাম্বনেইল এডিট করা যায়। আপনারা চাইলে কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে প্রফেশনাল লেভেলের থাম্বনেইল এডিট করতে পারবেন। তো আমি যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য যে মোবাইলের পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে কিভাবে থাম্বনেইল এডিট করা যায়। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওতে থাকছে পিক্সেল ল্যাব প্রো অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে ফ্রিতে পাবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর শেষে বলে দেবো যে আপনারা পিক্সেল ল্যাব ফ্রি অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন। সেখানে কিন্তু অটোমেটিক্যালি ইংরেজি এবং বাংলা অনেকগুলো ফন্ট যুক্ত করা থাকবে, আপনাদেরকে আর আলাদাভাবে ফন্ট যুক্ত করতে হবে না। থাম্বনেইল এডিট করার জন্য বা অন্যান্য পোস্টার এডিট করার জন্য যত ধরনের আপনার ফন্ট প্রয়োজন হয় সবগুলো ফন্টই কিন্তু এখানে অ্যাড করা থাকবে। আপনারা সেই ফন্টগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে আপনাদের প্রয়োজনীয় ফটো কিংবা থাম্বনেইল এডিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রথমে আমার পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে প্রবেশ করব। করার পর উপরের দিকে আমরা লেয়ার নামে একটা অপশন দেখতে পারবো। এই লেয়ার অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। এই অ্যাপসটা এই অ্যাপসটাতে যেহেতু অটোমেটিক্যালি কিছু নিচের দিকে কিছু নাম আর টেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এগুলো আমরা এখান থেকে ডিরেক্ট ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পর যখন আমরা এরকম একটা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক একদম একটা স্ক্রিন চলে আসবে, তখন আমরা উপরের দিকে একটা থ্রি লাইন অপশন দেখতে পারবো। থ্রি লাইন অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক দেওয়ার পর ইমেজ সাইজ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ইমেজ সাইজের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর কাস্টমের উপর ক্লিক করে এখান থেকে আপনারা যেই ফটো এডিট করতে চাচ্ছেন সেই ফটোর সাইজ এখান থেকে সিলেক্ট করবেন। আমি যেহেতু ইউটিউব থাম্বনেইল এডিট করব, এখান থেকে আমি ইউটিউব থাম্বনেইল নামে যে অপশনটা আছে এটা কিন্তু আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমরা ওকে করে দেবো। ওকে করে দিলে কিন্তু আমার এই ফটোর সাইজটা অটোমেটিক্যালি ইউটিউবের থাম্বনেইলের যে সাইজ হয় সেই সাইজে কিন্তু চলে আসবে। এরপর আমরা উপরের দিকে এবং বাম দিকে দেখতে পারবো প্লাস একটা আইকন আছে, সেখানে আমরা ক্লিক করে দেব। এরপর আমরা দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি নামে অপশন থেকে গ্যালারিটা আমাদের এখানে শো করবে। আমরা এখান থেকে আমাদের প্রয়োজনীয় ফটোগুলো এখানে অ্যাড করে নেব। আমরা যেহেতু প্রথমে একটা আমাদের থাম্বনেইলের ব্যাকগ্রাউন্ড দেবো, এই জন্য আমরা ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করে নিচ্ছি। নিয়ে এখান থেকে আপনার মন মতো এটাকে সাইজ দিয়ে আপনারা এটাকে নিচের দিকে একটা টিক বাক দেখতে পাচ্ছেন, অর্থাৎ টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আমরা এটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর এটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে। এখানে আমরা মন মতো করে আমাদের পজিশন মতো বসিয়ে দেবো। হ্যাঁ, এই যে এইভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা যদি এটা এটাকে আলো বাড়া কমা কিংবা অপাসিটি কমানো বাড়ানো করতে চান, সেক্ষেত্রে নিচের দিকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এরপর মাঝখানে দেখতে পাচ্ছেন একটা গোল অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনারা চাইলে এটাকে আপনার মন মতো এডিট করে নিতে পারবেন। আমরা যে কাজটা করবো, কালার ফিল্টারে গিয়ে আমরা এটাকে একটু ব্রাইটনেসটা একটু কমিয়ে দেবো, দিয়ে ওকে করে দিলাম। এরপর আমরা যে কাজটা করব, উপরের দিকে যে লেয়ার অপশনটা আছে, এই যে লেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, এটার উপর আমরা ক্লিক দিয়ে এই লেয়ারটাকে আমরা লক করে দেবো। যে তালার মতো চিহ্ন দেখছেন, এটার উপর ক্লিক দিলে কিন্তু আমার লেয়ারটা লক হয়ে যাবে। এরপর আমরা এখানে ক্লিক দিলে আর এটা নড়াচড়া করবে না। এরপর যে কাজটা করবো, আমরা আবারও বাম দিকে প্লাস আইকনের উপর ক্লিক করে, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, প্লাস আইকনের উপর ক্লিক করে ফ্রম গ্যালারি থেকে আমরা কয়েকটা ফটো নিয়ে নেব। ধরেন যে এইরকম সরি হ্যাঁ এটাকে আমরা ওকে করে দিলাম, এটাকে আমরা ছোট করে নেব। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে গিয়ে আরেকটা থাম্বনেইল নিব, এটাকে ওকে করে দেবো, এটাকে একটু ছোট করে নেব। এরপর আরও একটা নেব। এভাবে পর্যায়ক্রমে যতটা ফটো আমাদের প্রয়োজন হবে, আমরা যেহেতু এখানে তিনটা ফটো নিব, এই তিনটা ফটো নিয়ে নিলাম। হ্যাঁ, এরপর আমরা কি করব, মন মতো এই তিনটাকে একদম সমানভাবে বসিয়ে দেবো। আপনারা আপনাদের মন মতো এগুলোকে বসিয়ে দিবেন। তবে আপনার মাথায় ইয়ে থাকতে হবে যে আপনি কোন ধরনের এডিটটা করতে চাচ্ছেন, সেরকম আগে মাথায় আপনার আইডিয়াটা থাকতে হবে। দেন আপনি সেই আইডিয়া অনুযায়ী এখানে এটাকে এডিট করে নেবেন। হ্যাঁ, আমি এটাকে মন মতো তিনটা ছবিকে সমানভাবে করার চেষ্টা করতেছি, কতটুকুভাবে জানি না। এরকম করে নেওয়ার পর আমরা যে কাজটা করব, প্রত্যেকটা ছবিতে স্ট্রোক দেবো। স্ট্রোক দিলে ছবির চারদিকে একটা এরকম সাদা দাগ চলে আসবে। এই জন্য আমরা কী করব, প্রত্যেকটা ছবিতে ক্লিক দিয়ে সরি প্রত্যেকটা ছবিতে ক্লিক দিয়ে আমরা স্ক্রল এদিকে সাইড সোয়াইপ করলেই আমরা দেখতে পারবো যে স্ট্রোক নামে অপশান, স্ট্রোকটাকে অন করে দিয়ে আমরা হোয়াইট করে এটাকে টিক করে দেবো। এরকম করে প্রত্যেকটাতে আমরা স্ট্রোক করে দেবো। আপনি যে কালারের স্ট্রোক করতে চাচ্ছেন সেই কালারের স্ট্রোকটা করলেই হয়ে যাবে। আমি সাদাই দিলাম। হুম, এরপর যে কাজটা করব, আমরা বাম পাশের ছবিটাতে ক্লিক দেব, দিয়ে আমরা যে নিচের দিকে অপশানগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডান দিকে একদম সোয়াইপ করে এখানে আমরা একটা অপশান দেখতে পারবো, পারসপেক্টিভ নামে অপশানটা দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক দেবো। দিয়ে আমরা ছবিগুলোর বাম দিকে অর্থাৎ দুই দিকে একটু বাড়িয়ে নেব। এভাবে আপনারা আপনাদের মন মতো করে এটাকে করে নেবেন। হ্যাঁ, এরপর আমরা এটাকে ইনেবল অপশানটাতে ক্লিক করে সুইচটাকে অন করে দেব। দিয়ে আমরা মন মতো করে এটাকে আপনারা সঠিকভাবে যেভাবে দিলে সুন্দর মনে হয় সেভাবে আপনারা দিবেন। দিয়ে এরপর আমরা টিক করে দেব। একইভাবে ডান দিকের ছবিটাতেও আমরা এই পারসপেক্টিভ অপশনটাতে চলে যাব। পারসপেক্টিভ অপশনে এসে আমরা এই শেষের দিকে মানে ডান দিকে আমরা এটাকে বাড়িয়ে নেব, আবার উপরের দিকেও একটু বাড়িয়ে দেব। দিয়ে ইনেবল করে দিয়ে এটাকে ওকে করে দেবো। কতটুকু সুন্দর হলো জানি না, তবে আপনারা আপনাদের সময় দিয়ে এটাকে সুন্দরভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমরা আবারও উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারির উপরে ক্লিক করে আমরা যে ছবিটা ব্যবহার করতে চাচ্ছি এখানে সেই ছবিটা ব্যবহার করে নেব। যেহেতু আমরা ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই আপনি যে যে জায়গায় ছবিটা তুলবেন, তুলে আপনার ছবিটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। আমি আমার এই ছবিটা তুলে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়েছি। এরপর আমরা এখানে মাছ মাছ বরাবর আমরা এই ছবিটাকে বসিয়ে দেবো। হ্যাঁ, যাতে ব্যাকগ্রাউন্ডের থাম্বনেইলটাও একটু দেখা যায়, এই জন্য একটু ছোট করে নিলাম।
যেভাবে দিলে ভালো হয় আপনারা সেই অনুযায়ী দিবেন। হ্যাঁ, আমি এখানে এইভাবে বসিয়ে দিলাম, বা চাইলে আরও একটু বড় করা যেতে পারে। হ্যাঁ, এভাবে বসিয়ে দিলাম। এরপর ছবিটাতেও আমরা একটা স্টক দেব। এটাকে এনেবল করে আমরা যে কালারের স্টক দিতে চাচ্ছেন সেই কালারের স্টক এখানে দিয়ে দিবেন। হলুদ স্টকটা দিয়ে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। দেওয়ার পর যে কাজটা করবো এখন আমরা এখন আমরা যে কাজটা করবো, উপরের দিকে একটা ইফেক্ট যোগ করবো। এই জন্য আমরা গ্যালারি থেকে যে যে ইফেক্টগুলো দেওয়া দরকার অথবা যে ছবিগুলো থাম্বনেইল এডিট করা দরকার সেগুলো আপনারা আগে থেকেই একটু কালেক্ট করে রাখবেন। গুগল থেকে হোক আর যে কোনো জায়গা থেকে হোক, ওগুলো ছবিগুলো আগে কালেক্ট করে রাখতে হবে। না হলে ওই থাম্বনেইল এডিট করার সময় কিন্তু এইসব এইসব কিন্তু আপনি ইয়া কি বলে ডকুমেন্টসগুলো কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, আমরা মাথার উপরে এক ধরনের ইফেক্ট ব্যবহার করব, যার কারণে এখানে যে হলুদ কালারের একটা ইফেক্ট দেখা যাচ্ছে এটাকে আমরা অ্যাড করে নেব। এটা কিন্তু পিএনজি ফাইল, অবশ্যই গুগল থেকে যদি আপনি ডাউনলোড করেন বা কোথাও থেকে যদি ডাউনলোড করেন সেক্ষেত্রে অবশ্যই পিএনজি কিনা সেটা আপনাকে দেখে ডাউনলোড করতে হবে। আর এইসব ফাইল যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে যাওয়ার জন্য। ওকে করে দেওয়ার পর আমরা কী করবো, ডান দিক থেকে টেনে একদম ফুল করে দেবো। দিয়ে আমরা উপরের দিকে এই ইফেক্টটাকে ব্যবহার করতে চাচ্ছি, আর আমরা আরও উপরে তুলে দেবো যাতে এটা দেখতে খারাপ দেখা না যায়। হ্যাঁ, এই যে যতদূর সম্ভব উপরে তুলে দিলাম, আর অবশ্যই ফুলফিল রাখবো। এটা আপনার মন মতো আপনারা এটাকে ব্যবহার করে নেবেন। লেয়ারটা আমি একটু ছবির নিচে দিচ্ছি, কেননা ছবির উপরে এটা ইফেক্টগুলো খারাপ দেখা যাবে। এরপর আমরা একটা টেক্সট অ্যাড করবো, এই জন্য প্লাসের উপর ক্লিক করে টেক্সটের উপর ক্লিক করে একটা টেক্সট লিখবো। টেক্সটটা লিখবো আমরা থাম্বনেল, দেখি আমরা ওকে করে দেব। তারপর ডান দিকে আমরা সোয়াইপ করলে কিন্তু অনেকগুলো অপশন পারবো। এখানে আমরা এখান থেকে আগে ফন্টটাকে সিলেক্ট করে নিই। এখানে আমরা রিসেন্ট ইউজে যাব, গিয়ে আমি এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করে দিলাম। এরপর এটাকে আমরা টেনে আমাদের প্রয়োজন মতো, তার আগে দেখেন যে এটা কিন্তু ভেজাল করতেছে, যার কারণে এটা উপরে নিয়ে গিয়ে আমরা এই যে লেয়ারের উপর ক্লিক করে এই লেয়ারটাকে লক করে দেবো। তালার মতো অপশন দেখতে পাচ্ছেন, যে লেয়ারগুলো আমাদের কাজ করা শেষ সে লেয়ারগুলোকে আমরা লক করে দেবো। এরপর আমরা এই থাম্বনেইলের উপর ক্লিক করে এটাকে আমরা বড় করে নিই একটু প্রয়োজন মতো। আপনার যতটুকু আপনার প্রয়োজন হবে সেই অনুযায়ী আপনার থাম্বনেইলটাকে বড় এবং ছোট করে নেবেন। হ্যাঁ, এরপর আমরা এটাকে কোন কালার দিতে চাই সেই কালার কালারটা এখান থেকে আমরা সিলেক্ট করব। ধরেন যে কালারের উপর ক্লিক করে এখানে সবুজ যদি দিতে চান, সবুজ, লাল, সাদা, যেটা মন চায় দিতে পারবেন। এটাকে আমি লাল দিলাম এবং ওকে করে দিয়ে আমরা কি করব, ডান দিকে এসে আমরা স্ট্রোক নামে অপশন দিয়ে স্ট্রোক থেকে আমরা এটাকে একটা স্ট্রোক করে দেবো, কালো কালারের স্ট্রোক করে দেবো, না স্ট্রোকটা সাদা দিলাম। এরপর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা শ্যাডোর উপর ক্লিক করে দেবো। এরপর ইনেবল করে দিয়ে এখানে আমরা ব্রাশ ব্লার রেডিয়াসটাকে একটু তিনে এনে এরপর নিচের দিকে যে আউটার গ্লোটাকে অন করে দিয়ে এটাকে তিন করে দেবো, নিচেরটাকেও তিন করে দেবো, দিয়ে ওকে করে দেবো। লেখাটা একটু সুন্দর লাগবে। এরপর দেখতে পাচ্ছেন যে আপনারা যদি আরও ইফেক্ট ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, প্লাস আইকনের উপর ক্লিক করে ড্র নামে অপশন দেখতে পাচ্ছেন, ড্রর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে আমরা পেন সাইজটাকে আমরা একটু বাড়িয়ে নেব তিরিশের তিরিশ থেকে চল্লিশের মধ্যে। এরপর স্মুথনেসটা চব্বিশ আছে, আর একটু বাড়িয়ে নেব, পঞ্চাশের মতো নিয়ে আসবো। এরপর রেডিয়াসটাকে আমরা ফুল করে দেব, দিয়ে যে কোনো এক জায়গায় একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার আগে এটাকে আমরা কোন কালারে নিতে যাচ্ছি, ধরেন যে সবুজ কালার নেব, এটা ক্লিক দিয়ে এই যে সবুজ কালারে কিন্তু একটা ফোঁটা আমাদের এখানে তৈরি হয়েছে। চাইলে এই যে ইফেক্টটা যা আছে এটা কিন্তু আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন। ধরেন যে আমি এটাকে আমার আমার যে ছবিটা আছে অরিজিনাল তার পিছনে ব্যবহার করব। এই তার পিছনে কিন্তু একটা ইফেক্ট চলে আসছে, দেখেন এই যে ইফেক্টটা আমার বডির পিছনে। হ্যাঁ, এই অনুযায়ী আপনারা এই ইফেক্টটা যেখানে আপনার প্রয়োজন আপনারা কিন্তু চাইলে সেই জায়গায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনারা আপনাদের প্রয়োজন মতো এটাকে ব্যবহার করবেন। আমি এই থাম্বনেল যে ফটোগুলো আছে এটা নিচে আমি এটাকে নিয়ে নিয়ে যেতে চাচ্ছি, এই যে একদম ব্যাকগ্রাউন্ডের উপরে নিয়ে গেলাম, এই যে ব্যাস। এভাবে আপনারা যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন এভাবে। হ্যাঁ, এরপর আমরা প্লাস আইকনে ক্লিক করে একটা ইউটিউবের লোগো আমরা নেব। এখানে সেই ফটোটা এখান থেকে গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি আমি। ধরেন যে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাবটা দেবো আমি। এই পিক্সেল ল্যাবের উপর ক্লিক করে এটাকে ওকে করে দিলাম, দিয়ে এই যে দেখেন থাম্বনেলটা চলে আসতেছে। এই জন্য আগে থাম্বনেলটাকে লক করে দিতে হবে। এই থাম্বনেল লেখাটাকে আমরা লক করে দেব যাতে আর ডিস্টার্ব না করে। এরপর আমরা পিক্সেল ল্যাব এই লোগোটাকে ছোট করে এখানে প্রয়োজন মতো জায়গায় বসিয়ে দেব। এরপর আমরা ডান দিকে এসে এটাকে সৌন্দর্যের জন্য থ্রি ডি রোটেট নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিয়ে একটু বাড়া কমা করে দেবো, তাহলে এটা দেখতে একটু সুন্দর লাগবে। এই যে আপনার মন মতো এটাকে রোটেট করে এখানে বসিয়ে দিবেন। এরপর আমরা এর অপাসিটিটা একটু কমিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন অপাসিটি নামে একটা অপশন খুঁজতে হবে আমাদেরকে। এই যে এই যে অপাসিটির আমি অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক দিয়ে এটাকে আমরা একটু অপাসিটিটা একটু কমিয়ে দেবো, ব্যাস এরপর ওকে করে দেবো। হ্যাঁ, এরকম আপনারা আরও বিভিন্ন ধরনের গ্লো অ্যাড করা যাবে। আপনারা যখন একটু সময় দিয়ে কাজটা করবেন এখান থেকে কিন্তু আরও সুন্দরভাবে একটা ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে। তো যাই হোক, যদি আরও আপনারা প্রফেশনাল লেভেলের এডিট করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে এবং কোন কোন বিষয়ে জানতে চান সেই বিষয় নিয়েও আমি ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যতটুকু দেখিয়েছি ইনশাআল্লাহ আমার মনে হয় যে থাম্বনেইল এডিট করার জন্য যতটুকু সাধারণ যতটুকু কাজ দরকার ততটুকু কিন্তু এখান থেকেই আপনারা শিখে গেছেন ইনশাআল্লাহ।
তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করবেন। আর পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হলেই সেখানে কিন্তু আপনারা পিক্সেল ল্যাব প্রো অ্যাপসটা পেয়ে যাবেন একদম ফ্রিতে। তো ডিয়ার ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।